হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে সুজির। শুধু সুজি আর চিনি দিয়ে এটা বানিয়েছি। খুবই সুন্দর, খুবই মুচমুচে খাস্তা, খেতে চায়ের সাথে খুবই দারুণ লাগবে। ছোট বাচ্চা সকলেই পছন্দ করবে আর খুব সহজেই বানানো যায় এই রেসিপিটা। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আমার আমার ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপি কেমনভাবে বানিয়েছি। প্রথমে একটা কড়া নিয়েছি, কড়ায় এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এতে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এরপর জলটা ভলকা দিয়ে উঠেছে, এরপর দিয়ে দেব সুজি এক কাপ। দিয়ে ভালোভাবে নাড়তে হবে, এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এরপর ময়দা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই সুজির ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা ডো তৈরি করে নিচ্ছি। আর গরম গরমই এটা মাখিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, মাখানো যাবে না। একটা ডো তৈরি করে নিয়েছি। একটা শক্ত বোর্ডের ওপরে রেখে দুটো লেচি কেটে নিচ্ছি। একটা লেচি রেখে দিচ্ছি সাইডে সরিয়ে। একটা সুজির ডো শক্ত বোর্ডের ওপরে রেখে বেলুন দিয়ে ভালো করে একটা রুটির মতো বেলে নেব। এরপর একটা গ্লাস দিয়ে এইভাবে একটা শেপ আনবো। এইভাবে একটা শেপ নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো সবগুলো শেপ আমি নিয়ে এসেছি এইভাবে একটা ছোট রুটির মতো করে, আর সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এরপর একটা কড়াই তেল পরিমাণ মতো দিয়ে গরম করে নিয়েছি, আর একে একে স্নাক দিয়ে দেব। খুব গরম হয়ে আসলে তেল হবে না, লো আঁচে রাখতে হবে তেলটা, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না হলে। এরপর একে একে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালোভাবে।
সবগুলো স্ন্যাক আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নিচ্ছি। পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে খুবই দারুণ আর খেতে খুবই সুন্দর। আর বাচ্চারা বড়রা সকলেই পছন্দ করবে এই রেসিপিটা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, খুবই দারুণ লাগে খেতে আর খুবই অল্প সময়ে এই রেসিপিটি বানানো যায়। আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।